মাত্র ২ বছর বয়সেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম DDH নার্সিংহোমের ডাক্তার হাসানুল হাসিনের ছোট্ট খুদে ইজাহান। বয়স সবে ২ বছরের, ঠিকমতো কথাও ফোটেনি মুখে। অধিকাংশ সময় বিছানা আর মায়ের কোলে বসেই কেটে যায় যার দিন, সেই শিশুই কিনা এখন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের অধিকারী। অবাক হলেও সত্যি, এমনই খবর মুর্শিদাবাদের ধুলিয়ান শহরে। অনর্গল ছবি দেখে নাম বলে দিচ্ছে, দেশের পতাকা কিংবা মনীষীদের নাম। এই মাত্র ২ বছরের ছেলের মুখে একেবারে ঠোঁটস্থ, যা আপনি সচরাচর বাচ্চাটিকে দেখলে চমকে যাবেন। তার কর্মকাণ্ড দেখেই তার বুধবার সকালে মেডেল এবং শংসাপত্র বাড়িতে পাঠানো হলে খুশিতে ফেটে পড়ে পরিবারের সবাই। সেই খবর ছড়িয়ে পড়তেই ফোনে একের পর এক শুভেচ্ছা আসতে শুরু করে। ছেলের এই সাফল্যকে আগামী দিনের পথ চলার প্রথম ধাপ হিসেবেই দেখছেন বাবা মা। তার মধ্যে এইসব বিষয়গুলি ঠোঁটস্থ করে ফেলেছে সে, যার কারণে জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। খুদের এই স্বীকৃতিতে আপ্লুত পরিবার থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা গ্রহণযোগ্য হয়ে যায় ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। এইমাত্র ২ বছর ২ মাসের সন্তান ইজাহান হাসান, বাড়িতেই সার্টিফিকেট, মেমেন্টো, ট্রফি আসতেই খুশির জোয়ার পরিবারে। মাত্র ২.৫ বছর বয়সে অহেঞ্জিতার এই সাফল্যে গর্বিত তার বাবা মা, পরিবারের লোকজন, গর্বিত সমগ্র ধুলিয়ান এলাকাবাসীও। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম ওঠায় তার পিতামাতা কি বলছেন শুনুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
নাম বলো।
তোমার নাম?
তোমার নাম কি বলে দাও।
আচ্ছা।
তোমার পাপার নাম কি? হ্যাঁ, আর মামার নাম কি গো? আর তোমার নানুর নাম কি? আর
তোমার বয়স কত? বয়স?
বয়স তো জানি না, বলো, আমি তো জানি।
তুমি একটা ছড়া বলো তো, একটা ছড়া বলো।
তুমি জনি জনি।
একটা Johnny Johnny
Johnny Johnny বলে দাও। Johnny Johnny please.
আছে, যেমন এই ওর বয়স তো মাত্র ২ বছর ২ মাস, ঠিক আছে? এই ২ বছর ২ মাসে ও 1 থেকে 20 পর্যন্ত কাউন্ট করতে পারে, ইংরেজি অ্যালফাবেটের প্রত্যেকটা বলতে পারে, ঠিক আছে? আমাদের মানে রাষ্ট্রীয়ভাবে যে বিজ্ঞ মনীষী আছে তাদেরকে নাম জেনে জানতে পারে ও, অনেক বিখ্যাত বিখ্যাত।
বয়স কত বললেন? বয়স কত বললেন?
2 বছর 2 মাস, ঠিক আছে।
কোথায় বাড়ি আপনাদের?
আমি তো এখানে ডিডিএইচে থাকি, এমনিতে আমার বাড়ি সুতি থানা শাহজাদপুরে।
বাচ্চার নাম কি?
বাচ্চার নাম ইজহান হাসিন।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হাসানুল হাসিন।
এই যে আপনার ছেলে একটা এত বড় একটা মানে আন্তর্জাতিকভাবে একটা পুরস্কৃত হয়েছে, কেমন লাগছে আপনাকে বাবা হিসাবে?
না, খুব ভালো লাগছে, ঠিক আছে? মানে অবশ্যই, মানে এটা তো অনেকটা সৌভাগ্যের মতো।
কি বার্তা দেবেন এই বাচ্চাকে নিয়ে?
বার্তা দেওয়া বলতে আমার বাচ্চা মানুষ করার ক্ষেত্রে তো আমি তো অত বেশি টাইম দিতে পারি না, মানে এর পুরো ক্রেডিট ওর মায়েরই। ওর মাও গভর্নমেন্ট জব করে, কিন্তু এখন শুধুমাত্র বাচ্চার জন্যই বাড়িতে বসে, মানে বাড়িতে বসে এখন ডিউটি করে না, ঠিক আছে? শুধুমাত্র বাচ্চা মানুষের জন্য। এই যে আজকে যে আউটপুট, এর পুরো ক্রেডিট ওর মায়েরই। তো এটাই বলবো, মানে সব বাচ্চা মানুষ করার ক্ষেত্রে বাবা মায়ের, হ্যাঁ, মায়ের ভূমিকাই অনেক বেশি।
মায়ের ভূমিকা।
মা একটা বাচ্চা তো কাঁচা লোহার মতো, তাই না? ওকে আমরা যা শেখাবো ওই শিখবে, ঠিক আছে? তো ওকে যেরকমভাবে শিক্ষা দিয়েছে ও এভাবেই, তো মানে পুরো ক্রেডিট ওর মায়েরই।
আপনার নাম?
ডক্টর হাসানুল হাসিন।